নমস্কার বন্ধু, শুভ সকাল। আমিও চলে এসেছি সুতপা সকাল সকাল। আর আমিও চাই আমার বন্ধুরা যেন খুব ভালো থাকে, সকালটা যেন খুব ভালো হয় ঠাকুরের কৃপায়। মায়ের নাম নিয়ে সবাই উঠুন আর সবাই যেন আমরা একসাথে ভালো থাকতে পারি। আর হ্যাঁ, পাখিদেরকে খাবার না দিলেই নয়, তারা যেন পায়ে পায়ে লটাচ্ছে, সে আশার থেকে বলছে খালি দাও আর দাও। তাই ভাবলাম যে আগে পাখিদের খাবারটা দিয়ে দিই। তা চলুন বন্ধুরা, সবাই কেমন আছেন বলুন। আর আমি ব্লগ দিতে পারি না ঠিক মতো, ঠিক টাইমে, মানে এটাই হচ্ছে আমার দোষ। আসবো বলেও আসতে পারি না, কিন্তু এত কাজের মধ্যে জড়িয়ে যাই বন্ধুরা, কি বলবো, টাইম মতো কিছুই করতে পারি না। তা যাই হোক বন্ধুরা, আমার বন্ধুরা কেমন আছেন সবাই? আর সবাই তো ভালো থাকবেন, মায়ের কাছে এটাই কামনা সকাল সকাল, যে আমরা সবাই যেন ভালো থাকি একসাথে, সকলে মিলে যেন সবাই যেন ভালো থাকি। আর এই যে আমার পোষ্যরা এসেও গেছে, এই যে খাও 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 খাও, তোমরা খেয়ে নাও। তাই ভাবলাম যে ছাদে তো যাচ্ছি, তা বন্ধুদেরকে গিয়ে একটু দেখিয়ে নিই তাড়াতাড়ি করে, কারণ হাজব্যান্ড চায়ের জন্য মানে উঁকি মুকি করছে, 8:30 বেজে গেছে তার। এই দেখুন, জয় মা ভবতারিণী, জয় মা। সবাই একবার দর্শন করে নিন জগৎ জননীকে। জয় মা, জয় মা। আর এই যে আদ্যা শক্তি, এই যে সবাই দর্শন করুন। আর কালকে তো খুব বৃষ্টি হয়েছে, তার ফলে গাছে এখন জল দিতে হবে না মনে হচ্ছে, বেলায় এসে লাগলে দিয়ে যাব। আর এরাও খাক। আর আমি অনেক জামা কাপড় এনেছি, একটু মেলে নিই, আমার সঙ্গে থাকুন। চলুন আপনাদেরকে ঘরের বাড়ির ভেতরে নিয়ে যাই। তা দেখুন বন্ধুরা, মোটামুটি এখানের কাজ শেষ। এবার চলুন বাড়ির ভেতরে যাই। এবারে চা করতে হবে, না হলে তো মানে বাড়িতে অশান্তি শুরু হয়ে যাবে, কারণ এতটাই দেরি হলে বেচারার পৌঁছাতে দেরি হয়ে যায়। আর ছেলের আজকে তো ছুটি আছে, আজ হ্যাঁ 1 মে ছুটি আছে, কিন্তু হাজব্যান্ডের নেই। তা যাই হোক, এবারে কিন্তু চাটা দিতেই হবে। আর আমাদের দেখুন ময়লা ওলা এখনও আসেনি, এই যে এগুলো আবার তুলে রাখতে হবে। আর সকালটায় অনেক কাজ থাকে। আর আজকে বৃহস্পতিবারের পুজো করব পরে, কারণ আলপনা তালপনা দেওয়ার ব্যাপার আছে, তারপরে পুজো করব। কারণ সকালটায় আলপনা দেওয়াও হয় না, আর ঘরের মধ্যে বাসি ঘরও থাকে, কারণ মেয়েটা আসবে তারপরে কাজ হবে। তা দেখুন কেমন অন্ধকার করে দিলাম, কারণ আমাদের সকালে আলোটা জ্বেলে রাখি না, ওরা ঘুমোয়, ওদের ডিস্টার্ব হয়। আর এই যে দেখুন, সকালে একটু ঠাকুরকে মানে জল মিষ্টি দিয়েছি, ধূপও ধরিয়ে দিয়েছি, তা পরিষ্কার করেছি। এবার পুজো করবো। এই যে ফুল এনে রেখেছি এখানে, তা এবার পরে পুজোটা করব, কিন্তু আগে আগে চা পুজোটা করে নিই, পেট পুজোটা। পেট পুজো বলতে চাটা না খেলে সকালবেলা সত্যি বলছি কেমন যেন মনে হয়, তাই আমরা সকালেই আগে চাটা খেয়ে নিই, তারপরে অন্য কিছু। আগে চাটা করি, কারণ এখন না চাটা দিলে ওনার দেরি হয়ে যাবে। তাই আপনারা বোঝেন তো বন্ধু, সবার কাজ তো এক না, কারণ তার হোটেলের কাজ সময় মতো পৌঁছাতে হবে, ছুটির দিন, তাই আবার সেই জন্য তাড়াতাড়ি করে চাটা তাকে দিয়ে দিই। তারপর আপনাদের সাথে গল্প করব অবশ্যই। আর বৃহস্পতিবারের পুজো মানে একটু সময় লাগে, এরকম তাড়াতাড়ি হয় না। না মহাদেবকেও আমি জল দিয়েছি, জল দিয়ে তারপর ওখানে রেখেছি। তা এখন এইটুকু, আবার নেক্সট ভিডিও নিয়ে আসছি। সুতপা সঙ্গে থাকবেন, সঙ্গে রাখবেন। সবাই ভালো থাকুন, আর অবশ্যই ভিডিওগুলো দেখার অনুরোধ রইল। লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওগুলো শেয়ার করতে ভুলবেন না। যদি এখনও না সাবস্ক্রাইব করেন, করে নিন। মহামায়াকে দেখাতে পারবো দুবেলা। এখন এইটুকু, টাটা, ভালো থাকুন সবাই।